আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ সকাল। ঠিক আজকে শুক্রবার, আজকে পাখির ভিডিও করতে আসছি। তো ঠিক এই রাস্তার পাশে আর কি খাবার দেওয়া হয়। তো চলুন আজকে পাখি অনেক আর কি, আশেপাশের অবস্থা একটু পর্যবেক্ষণ করে নিই। ঠিক পাখিদের খাবার দেওয়ার আগ মুহূর্ত এটা। আজকে তার অনেক পাখি পড়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক খাবার দেওয়ার আগে তারা এখানে আসে, একত্রিত হয় আর কি। তো একটা দুটো তিনটা পাঁচটা তারে প্রায় অনেক পাখি। তো এখানে ঠিক স্থলভাগের অবস্থা আর কি। এটা রাস্তা বয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মালা গাঁথার মতো আর কি পাখিরা আছে এখানে। তো দেখা যাক, এখানে হোসেন ভাই আসতেছে, তিনি আজকে খাবার দিবেন। তার বাবা আসতে আজকে একটু লেট করেছে। তো যাই হোক, ঠিক এখানে বালিয়াকান্দি বাজারের ঠিক রাস্তার পাশে আর কি খাবার দেওয়া হয়। তো হোসেন ভাই ঠিক খাবার ছিটিয়ে দিচ্ছে আর কি। তো এখানে যে রাস্তা আছে বালিয়াকান্দি বাজার থেকে আর কি একটু অপোজিটে আর কি। তো যাই হোক, মোটামুটি খাবার দেওয়া এখানে শেষ। আপনারা অপেক্ষা করুন, দেখা যাক পাখি তো আসবেই আর কি।